ছবি তো।
বেতের বাগানে, বেতের বাগানে বৃক্ষপ্রেমী Maruf Hasan Mahbub.
ও এগলেন দিয়ে, এই এগলেন দিয়ে কলা গাছ কাটতিস না কখনো?
তাই ওই যে ইয়া করিয়া, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, করাতের মতো টেনে, করাতের মতো টেনে একেবারে দুই পাশে ধরে মনে কর যে, হ্যাঁ।
ওরে বাবা,
আর তুই জানিস না কলার গাছ কাটতাম আমরা, আমি বলছি
কাটা
কাটা, দেখি কোনো বেত ফল পাওয়া যায় কিনা।
বেত ফলের সন্ধানে বৃক্ষপ্রেমী মারুফ হাসান মাহবুব
এই যে লজ্জাবতী মাইমোসা, ঠিক দেখো
গহীন বনে জঙ্গলে ঘুরে বেড়ানো
সেই তরুণ যার পদভারে একটি নতুন
এটা কি কাক ফলের গাছ না?
পৃথিবীর জন্ম হতে চলেছে।
পৃথিবীর জন্ম হচ্ছে।
দেখ তো এটা কাক ফলের গাছ কিনা।
হ্যাঁ
এই যে কাক ফল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধুতরা ধুতরা, সরি ধুতরা কইতেছি, কি যেন ওটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বেত ফল, বুঝতো কাজল? এই দেখ বেত ফল।
অবশেষে বেতফল is found.
বাহ
কাটা আছে কিন্তু,
বাহ, কিন্তু বেত ফল আরো বড় হয়,
না না, এটা কেবল ইয়া হচ্ছে।
কেবল হচ্ছে। মাঝে মাঝে ফেসবুকে দেখবি যে মানুষজন ছবি তুলে বলে এটা কি ফল বলে, বেত ফল।
হুম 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 হুম
এর ভেতরটা নাকি বেশ মানে ইয়া আর কি, আমরা তো কখনো খেতাম না, কিন্তু এর ডিজাইনটা চমৎকার, বেত ফলের ডিজাইন। ওকে, এই যে ভেতরটা মানে রসালো, রসালো, হ্যাঁ এটা রস হয়।
ভিতরে তো আঠালো আঠালো আঠালো, রসালোটাই আঠালো। ওই যে ওখানে বেতের পুরো বাগান আছে,
বেত বাগান, বেত বন।
বেতবন।
বাহ, বাড়ির পাশে বেতের আড়া, হাল জুইরাছে ছোট দেওরা রে, এত বেলা হয় ভাবি যান পন্তা নাই মোর পেটে রে, এত বেলা হয় ভাবি যান পন্তা নাই মোর পেটে রে।
আহা আহা, Outstanding, outstanding. আমরা এখন বেতবন থেকে শালবনের দিকে রওনা দেব। আমাদের সাথেই থাকুন। আপনাদের সাথে রয়েছেন, আপনারা আমাদের সাথে থাকুন এবং আপনাদের সাথে আছে বিশিষ্ট উদ্ভিদ বিশেষজ্ঞ মারুফ হাসান মাহবুব এবং
বিশিষ্ট
বিশিষ্ট কবিতা বিশেষজ্ঞ,
বিশিষ্ট কবিতা বিশেষজ্ঞ কাজল চন্দ্র রয়।
আমরা সাহিত্য এবং বন বনানী।
এই যে পাশে বাঁশের বাগান,
ও বাঁশ ঝাড়।
বিশেষ প্রজাতির বাঁশ।
কোন দিকে? বামে। হেলিপ্যাড নাকি এটা?
হ্যাঁ, না না না, এই যে এই পাশে
হেলিপ্যাড মনে হচ্ছে। ওইখানে ভয়ে কেউ যাবে?
যায় তো, ভয়ের কিছু নেই।
হ্যাঁ,
কেউ তো আর হাত ধরে টেনে নিয়ে ভেতরে চলে যায় না, অবশ্য যায় হয়তো বা, আমরা যাই।
বাহ, অনেক বড় বেতবন। এত বড় বেতবন আমি কোনোদিন দেখি। কাজল তুই দেখবি।
না, আমিও দেখিনি।
ওই যে ওইটা হলো ইয়া রিসোর্টটা, মানে
এইদিকে ধর তো। এই যে বাবু, কেমন আছো?
বামে যাইন,
বামে কি করছিস?
ডানে যাবো না, আগে বামে যাই।
ভিডিও করছিস তো?
হুম, এই যে এখানে পিকনিক স্পটে কেউ আসলে থাকে টাকে। আর আপনি একটু ডানে ঢোকেন, ডানে ডানে সোজা গো,
তুমি স্কুলে যাও না? কোন ক্লাসে পড়ো? 4 না 2?
ব্রেক।
পুকুর।
হ্যাঁ,
ওরে জল সেকিতে জল সেকিতে হে সেউতির ছিরিল দড়ি, গলার হার খসেয়া কন্যা রে, ও কন্যা সেউতির লাগাই দড়ি, গলার হার খসেয়া কন্যা রে।
ওইখানে যায় গানটা গান
কি শুনিস নি গানটা?
একের ক।
পাওয়া যায় নাকি?
হুম,
ঘোড়া।
কাজল, এক্সক্লুসিভ একটা ছবি তুলবো।
হ্যাঁ,
তুই আর আমি এটা শিখতেছি, এটার ছবি উঠবে, বন্ধ করে এখন ওটা আমরা জোড়া লাগাবো এখন প্রয়োজন, অথবা আগে ভিডিওটা করবো।
তুলে।
ও ভাই, আমরা একটু শিখতে পারি পানি? কাদার মধ্যে নামা লাগবে যে।
না,
মাছ আছে না?
হ্যাঁ, পানিগুলো আমার উপকার হবে।
ও এইখানকার এখানে পানি দিচ্ছেন। তুই একটা ভিডিও করছিস। পাতা কুড়ুনি মেয়ে, তুমি কোন ক্লাসে পড়ো বললা?
Class 4।
Good, very good. তোমাদের বাড়ি কোথায়?
ক্লাস 4,
Shampur.
কোথায় বাড়ি তোমাদের?
Shampur.
Shyampur.
এখানেই শ্যামপুর আছে, ধাপ শ্যামপুর রাস্তাগুলো না? ওখান থেকে এখানে পাতা কুড়াতে এসছো?